সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ভোর থেকে রাজধানী সহ দেশের নানা জায়গায় বৃষ্টি হচ্ছে, বইছে ঝড়ো বাতাস। তবে ছুটির দিন হওয়ায় সড়কে যান চলাচল কম, জনদুর্ভোগও খুব একটা চোখে পড়েনি। এর মধ্যেও যারা বের হয়েছেন তাদের পড়তে হয়েছে বিপাকে। অনেক রাস্তায় পানিও জমে গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে আজ সারা দেশেই বৃষ্টি হতে পারে। এর মধ্যে sylhet, ময়মনসিংহ সহ ৪ বিভাগে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড করা হয় কক্সবাজারে ৩৩৪ মিলিমিটার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আবহাওয়া পরিস্থিতি নিয়ে আরও জানাতে রাজধানীর আগারগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার সাদাত। আনোয়ার সাদাত, শুনতে পাচ্ছেন? রাজধানীতে আসলে বৃষ্টিপাত কেমন হয়েছে, আবহাওয়া অফিস কি বলছে, আর এই কতদিন থাকতে পারে এই বৃষ্টিপাত?
শুধু রাজধানী নয়, সারা দেশ জুড়েই এই বৃষ্টিপাত শুরু হয়েছে গতকাল মধ্যরাত থেকে, কোথাও কোথাও সকাল থেকে শুরু হয়েছে। তো এই বৃষ্টির প্রবণতা আজ সারাদিন অব্যাহত থাকবে রাজধানী সহ সারা দেশেই। থেমে থেমে কখনো মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি দেশের কোথাও কোথাও হতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আবহাওয়া অফিস বলছে যে আজ সারাদিন বৃষ্টির এই প্রবণতা থাকবে, তবে আগামীকাল শনিবার থেকে হয়তো বৃষ্টির প্রবণতা দেশের কোথাও কোথাও কমে আসতে পারে, আবার কোথাও কোথাও বৃষ্টি প্রবণতা থাকবে। এই বৃষ্টির প্রবণতা কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারীও বৃষ্টি হতে পারে। যেমন আবহাওয়া অফিস জানাচ্ছে যে উত্তরাঞ্চল মানে রাজশাহী, ময়মনসিংহ, রাজশাহী সহ sylhet, কক্সবাজার এবং চট্টগ্রাম এলাকাতে এই বৃষ্টি মানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস বলছে ভারী বৃষ্টির কারণে ভূমিধসেরও সম্ভাবনা আছে। পাশাপাশি রাজধানীতে আমরা দেখেছি যে এই সকাল থেকেই ভারী বৃষ্টির প্রভাবের কারণে কিছুটা জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। যদিও বা আজকে রাজধানীতে ছুটির দিন, সেই তুলনায় সড়কে মানুষের চাপ, গাড়ি ঘোড়ার চাপ যেমন কম, অন্যদিকে কিন্তু কিছু পেশাজীবী মানুষ আছে যারা সকালে ভ্রাম্যমাণ ব্যবসার বা দোকানপাট খুলে বসেন, তারা কিন্তু এই ভারী বৃষ্টির প্রভাবের কারণে সেটা করতে পারছেন না, তারা একটা বিড়ম্বনার মধ্যে পড়েছেন। আবার পথচারী যারা আছেন তারাও কিন্তু বিড়ম্বনায় পড়েছেন, কেননা আমরা দেখেছি যে সড়কে গাড়ি সংখ্যা অনেকটাই কম, তারা পর্যাপ্ত গাড়ি পাচ্ছেন না বলে অভিযোগ করছেন। আবার বাস চালকরা বা সিএনজি চালকরা বলছেন বৃষ্টির কারণে মানুষ সেভাবে বাইরে বের হয়নি, ফলে তারাও যাত্রী পাচ্ছেন না। তবে বলা যায় যে রাজধানীবাসীর কাছে মিশ্র প্রতিক্রিয়া যে কয়েকদিন গরমের পরে এই বৃষ্টি যেমন একদিকে স্বস্তিদায়ক, অন্যদিকে কোনো না কোনোভাবে বিড়ম্বনা সৃষ্টি করছে। তবে আবহাওয়া অফিস বলছে যে এই বৃষ্টি আজ যেমন সারাদিন থাকবে, কাল থেকে বৃষ্টির প্রবণতা কিছুটা কমে আসবে। তবে এই সময়ে ঝোড়ো হাওয়া বা বজ্র সহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও কয়েক জায়গায় বাতাসের খেয়াল করা যাচ্ছে। তবে আবহাওয়া অফিস বলছে যে এই বৃষ্টি এবং পাহাড়ি ঢলের প্রভাবের কারণে এর বেষ্টিত যে নদ নদীগুলো আছে সেখানকার পানি বাড়বে এবং যে হাওর অঞ্চল এলাকাগুলোতে সেখানকারও পানি বাড়ার সম্ভাবনা আছে বলে আবহাওয়া অফিস বলছে।
আবহাওয়া অফিস থেকে বৃষ্টি এবং আবহাওয়ার সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী আনোয়ার সাদাত।